জীবনের গল্পটা যদি আমি নতুন করে লিখতে পারতাম, তবে সত্যি বলতাছি আমি তোমারে চাইতাম না। তুমি বেইমান নয়, তবুও কম কষ্ট দাও নাই আমায়। শত্রুরা শুধু নামেই শত্রু হয়, ক্ষতি তো করে আপন মানুষরাই। যার সাথে সুন্দর মতো কথা বলতে চাই, দিন শেষে তার সাথেই ঝগড়া লাগা। কেউ পায় না, আবার কেউ পায়াও মূল্য দিতে জানে না। আমার মৃত্যুর আগ পর্যন্ত মনে থাকবো তোমার কাছে আমি তোমারে ভিক্ষা চাইছিলাম। এই ইট পাথরের শহরে আমার আর এখন কেউ নাই রে। আরেকটা কথা কি জানেন, মানুষ চলে যাওয়ার সময় কথা বলার ধরনটাই পাল্টায় ফেলায়। তুমি যতটুক চাইছো তার থেকেও দ্বিগুণ দূরত্ব নিয়ে হারা যেমন তোমার শহর থেকে। অভিমান মাইঙ্গা কথা বলা নিও, মানুষ বাঁচি বা কয়দিন, আজকে আসি কালকে নাও থাকতে পারে। নকল মানুষ হওয়ার থেকে খারাপ মানুষ হওয়াই ভালো। আরেকটা কথা কি, সে আমার হইয়া গেলে আমি সবকিছুই হারাইতে রাজি। অতিরিক্ত আশা মানুষের শেষ হাসিটা পর্যন্ত কায়রা নেয়। শখের মানুষটারে হারায় ফেলাইলে মানুষ আর কোনো কিছুরই আশা করে না। আরেকটা সত্যি কি, তুমি যারে যত বেশি চাইবা তার কাছে তত বেশি ইগনোর পাইবা। বাঁচতে হইলে টাকার প্রয়োজন, আর হাসতে হইলে বন্ধুর প্রয়োজন। এত কষ্ট দিস না জীবন, আমার পাশে থাকার মতো কেউ আর নাই এখন। তোমার জন্য আমার মৃত্যু হোক, তবু আমার চোখের সামনে তুমি অন্য কারো না হও। তোমারে অনেক ভালোবাসতাম, কিন্তু তুমি বুঝলাই না। শখের মানুষটারে হারায় ফেলাইলে মানুষ আর কোনো কিছুরই আশা করে না। আরেকটা সত্যি কি, তুমি যারে যত বেশি চাইবা তার কাছে তত বেশি ইগনোর পাইবা। হাসিতে শুরু, শেষ হয় চোখের জলে, এই সেই অভিশাপ যারে মানুষ ভালোবাসা বলে। আমার গল্পে তুমিই সেই রানী, যার মায়ায় আমি প্রতিটা সেকেন্ডে বইরা থাকি।
সবকিছু সহ্য হলেও যারা বিশ্বাস ভাঙে তাদেরকে আমি চরমভাবে ঘৃণা করি। এই শহর ঘুমায় গেলে ঘুমায় যাও তুমি, তোমায় ভালোবাসবো বইলা রোজ জায়গা থাকি আমি। সুন্দর চেহারার যুগে সুন্দর একটা মন থাকা বিলাসিতা মাত্র। জীবন খুব ছোট, প্রথমে আজান দিয়ে শুরু আর শেষে নামাজ। যোগাযোগ না হইলেও তুই আমার বেস্ট ফ্রেন্ড ছিলি আর সারা জীবন বেস্ট ফ্রেন্ডই থাকবি। থাকতে তো চাইছিলাম ম্যাডাম, আপনি রাখলেন কোথায়? প্রথম প্রথম আগলায় রাখলেও শেষমেশ ফালা দিলেন অবহেলার পাতায়।